আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি এখন ওয়াসিস মলে, ওয়াসিস সেন্টার। আমার বাসা এবং ক্লিনিকের মধ্যে 20 মিনিট ড্রাইভ, এরকম একটা ডিস্টেন্স। আর এখন বাজে হচ্ছে বিকেল 4:30। তো আসলে আমি এসেছি আরও কিছুক্ষণ আগে, আরও অলমোস্ট 1 আওয়ার হবে। এসেই আমি ম্যাকডোনাল্ডসে খেলাম, কারণ ভীষণ খিদা লাগছে। আর ক্লিনিকে আর কিছু অর্ডার করিনি। সকাল থেকে আজকে বেশ ব্যস্ত ছিল ক্লিনিক। আর হঠাৎ করেই মনে হচ্ছিল যে আমি খুব সাফোকেটেড। তো মাঝে মাঝে এভাবে আমি একটু অক্সিজেন নেওয়ার জন্য বাইরে চলে আসি। এটা আমার উইন্ডো পিরিয়ড। আর এসে ম্যাকডোনাল্ডস খেয়ে তারপর আমি ওয়াসিস মলে কিছু ক্লোদিং স্টোরে গেলাম।
দুপুরবেলা ওয়াসিস মলে আসছি আর এতটাই আসলে এক্সস্টেড অ্যান্ড ক্ষুধার্ত আমি। নিচে দেখলাম ওয়াসিস মলে চেঞ্জ হয়েছে, গ্রাউন্ড ফ্লোরটা চেঞ্জ হয়ে ওরা নিচে ম্যাকডোনাল্ডসের ক্যাফে, ম্যাকডোনাল্ডসের মানে বসার সিস্টেম আছে এরকম ক্যাফে ওপেন করেছে। তো এসে আমার বাচ্চারা যদিও দেখলে খুব অ্যাংরি হবে, কারণ গত 6 মাসে আমিও ম্যাকডোনাল্ডস খাই নাই। আর ম্যাকডোনাল্ডস বাচ্চারা এখন খায় না, মানে বিশেষ কারণে খায় না। তো আজকে আমি এত হাংরি, আর কেএফসি ভাজা পোড়া তো ওগুলো তো খাই না, তো কি খাবো, বাধ্য হয়ে বসেছি ম্যাকডোনাল্ডসে। তো বার্গার নিলাম, ফ্রাইস, এই হচ্ছে আমার। তো খুব খিদা লাগলে যা হয় আর কি, সুইটেবল আর কোনো ফুড পাচ্ছি না, যদি আমি মোটেও কমফোর্টেবল নয় খাবারটা খেতে। আজকে আসলে ক্লিনিকে সকাল থেকে এত ইন্স্যুরেন্সের পেশেন্ট ছিল, প্লাস সব খুব ক্রিটিক্যাল ইমার্জেন্সি পেশেন্ট। তো কিছু কারণে হঠাৎ করে সাফোকেটিভ, মানে এত সাফোকেশন লাগছিল যে মনে হলো একটু বাইরে আমাকে যেতেই হবে। মাঝে মাঝে আমি আগেও যখন হারুনরা থাকে না, আমি এভাবে একটু বাইরে চলে আসি যখন আমার সাফোকেশন লাগে। তো আজকেও আমাকে সেমভাবেই আমি চলে আসছি। আর এই তো এখন একটু খাবো, সবার সঙ্গে, আমার বিশেষ করে আমার ফ্যামিলির সঙ্গে একটু শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।